আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় মা বোনদের জন্য। আজকের ভিডিওটা শুধুমাত্র মা বোনদের জন্য, যে মা বোনদের এই সমস্যাটা আছে, এই সমস্যাটার জন্য এই তদবিরটা তাদের জন্য। তো প্রিয় ভাই বোন বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা পুরাতন আছেন, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমার অন্তরের থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, হতে পারে আপনার স্ত্রীর এই সমস্যা, হতে পারে আপনার কাজিনের কারো এমন সমস্যা আছে, হতে পারে আপনার আপনি আপু আপনার এরকম সমস্যা আছে। কোনো ছেলের না, এটি সমস্যাটা আসলে মেয়েদের হয়ে থাকে। যেমন যেমন আমাদের মায়েরও হতে পারে, এরকম হয়েছে এক সময়। যেমন আপনার কোনো মেয়ে বা কোনো আপুর যদি এরকম বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা হওয়ার পরে অনেক সময় বাচ্চা দুধ পায় না। অনেক সময় বাচ্চা দুধ না পাওয়ার কারণে কি করতে হয়, কান্নাকাটি করে। ওই বাচ্চাটা প্রচুর কান্নাকাটি করে, দুধ পাচ্ছে না, ঠিকমতো খাইতে পারতেছে না। ঠিক এভাবে করে একটা সময় তো আমরাও পিচ্চি ছিলাম, আমরাও গেদা ছিলাম, ছোট শিশু ছিলাম। আমাদের হয়তো মাদের এরকম করে আমাদের দুধ ছিল না বুকে তাদের, আমরা এরকম করে খাইতাম বা আমাদের পেট ভরতো না, পরে আমরাও কান্নাকাটি করতাম প্রচুর। এরপরে কি করতো বাবাই, কি করতো বাবাই দোকান থেকে ল্যাক্টোজেন দুধ এগুলো এনে আমাদের খাওয়াইতো। তো আসলে যদি কোনো মা বোনের এরকম সমস্যা হয়ে থাকে যে এরকম বাচ্চা কাচ্চা হওয়ার পরে দুধ পাচ্ছে না বাচ্চা, তো সেই ক্ষেত্রে আপনি কি আমল কি তদবির করলে আপনার দুধ বাড়বে এবং বাচ্চা আপনার তৃপ্তি সহকারে খাইতে পারবে এবং বাচ্চার কোনো ক্ষুধা আপনার থাকবে না, ক্ষুধা নিবারণ হবে। দুধ খাওয়ার পরে আর আলাদা কোনো খাবার তার লাগবে না, ল্যাক্টোজেন এবং ইত্যাদি যে খাবার দুধগুলো আছে এগুলো বাচ্চাকে খাওয়ানো লাগবে না। মায়ের দুধ সর্বশ্রেষ্ঠ দুধ, যেটা খেলে একটা শিশুর একটা শিশুর যে ব্রেন, যে মেধা, যে শক্তি এটা আছে, এটা আল্লাহ তাআলা ওই দুধের মাধ্যমে তার মাথায় মেধা শক্তি তৈরি করে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই প্রিয় ভাই এবং বোনেরা, যদি কোনো ভাইয়ের স্ত্রীর এমন সমস্যা হয়ে থাকে এবং যে আপুদের এই সমস্যা যদি হয়ে থাকে, তাহলে প্রায় ছোট্ট একটি দোয়া আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে দেখে পড়বেন। পারলে আপনি স্ক্রিনশট মেরে এটাকে আপনি আপনার গ্যালারিতে রেখে দিলেন। যখন আপনার এরকম কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনি এটি কি করবেন, এটা আপনি লাল কালি দিয়ে সিম্পল ভাবে আপনি লাল কালি দিয়ে লিখবেন। আপনি যদি পারেন লিখবেন, বা কাউকে দিয়ে যদি পারেন আপনি লিখাবেন। লিখাইয়ে বিসমিল্লাহ সহিত সহি নিয়তে আপনি এটা পানির ভিতর ভেজাবেন। পানির ভিতরে ভেজাইয়া এরপর আপনি এটা পান করবেন।
এরকম করে আপনি সাত দিন ব্যবহার এটা লিখবেন, সাত দিন ভিজাইয়া সাত দিন আপনি পান করবেন। অতঃপর এই ছোট্ট একটি আমলের ধারা এবং এইটার পানি পড়া খাওয়ানোর দ্বারা আল্লাহ তাআলা আপনার ভিতরে পরিবর্তন দিবেন এবং আপনার দুধ, আপনার বুকের দুধ বাড়বে। এতে করে আপনার যে শিশু আছে, বাচ্চা আছে, এই বাচ্চা তৃপ্তি সহকারে খাইতে পারবে এবং সে আর কান্নাকাটি করবে না ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত একটি দোয়া, পরীক্ষিত একটি আমল তদবির। আশা করি আপনি অনেক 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 উপকৃত হবেন এই তদবিরের ধারা এবং দোয়ার ধারা যদি আপনি এটার মাধ্যমে করেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনার যদি প্রয়োজনীয় কোনো দোয়া বা ইত্যাদি তাবিজ যদি আপনাদের প্রয়োজনীয় লাগে তো অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন যে ভাইয়া আসলে এরকম একটা বিষয় নিয়ে আমাদের আসলে ভিডিও দেওয়ার দরকার, আপনি একটা ভিডিও বানিয়ে দিবেন যাতে করে আমি বুঝতে পারি, এই বিষয়টা জানতে পারি ক্লিয়ার ভাবে। তো ইনশাল্লাহ আমি সেভাবেই আপনাদের সামনে সম্মুখীন মানে ভিডিওটা সম্মুখীন করব ইনশাল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।